চীন আসছে ল্যাটিন আমেরিকার বড় যু/দ্ধে, venezuela সং/ক/ট ঘিরে উত্তেজনা। লাতিন আমেরিকায় নতুন করে যুদ্ধের দামামা বাজতে শুরু করেছে। যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার মধ্যে উত্তেজনা এমন পর্যায়ে পৌঁছেছে যে বিশেষজ্ঞরা বলছেন, সামরিক সংঘাত শুরুর সম্ভাবনা এখন অনেকটাই প্রকট। ঘটনা প্রবাহের কেন্দ্রে রয়েছে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো, যিনি ইরান ও রাশিয়ার ঘনিষ্ঠ মিত্র। তার পাশে দাঁড়িয়েছেন চীন। ফলে ভূ রাজনৈতিক টানাপোড়েন ছড়িয়ে পড়ছে বৈশ্বিক অঙ্গনে। মার্কিন যুদ্ধজাহাজের মোতায়েন। সম্প্রতি যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার নিকটে তিনটি যুদ্ধজাহাজ পাঠানোর ঘোষণা দেয়। শুধু তাই নয়, ডেস্ট্রয়ার পি এইট মডেলের গোয়েন্দা বিমান, একটি পারমাণবিক শক্তিচালিত আক্রমণাত্মক সাবমেরিন এবং গাইডেড মিসাইল ক্রুজার সহ প্রায় চার হাজার নৌ সদস্য মোতায়েন করা হয়েছে দক্ষিণ ক্যারিবীয় অঞ্চলে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যিনি সবসময় দাবি করেন যে তিনি যুদ্ধ বন্ধ করেছেন, venezuela ইস্যুতে উল্টো এক সামরিক অভিযানের দিকে অগ্রসর হচ্ছেন বলেই মনে করছেন অনেকে। মাদুরোর প্রতিক্রিয়া ও প্রস্তুতি। মার্কিন হুমকি ও ক্রমবর্ধমান চাপের মুখে মাদুরো ঘোষণা দিয়েছেন যে তার দেশকে রক্ষায় পঁয়তাল্লিশ লাখের বেশি সশস্ত্র মিলিশিয়া সদস্য মাঠে নামতে প্রস্তুত। তিনি স্পষ্ট ভাষায় বলেন, দেশের আকাশ, ভূমি ও সাগর রক্ষায় কোনো প্রকার আপোষ করা হবে না। মাদুরোর এই অবস্থান তার সমর্থকদের মধ্যে নতুন করে আত্মবিশ্বাস জাগালেও আন্তর্জাতিক মহলে উদ্বেগ বাড়িয়েছে। চীনের অবস্থান। চীন ভেনেজুয়েলার পাশে দাঁড়িয়ে যুক্তরাষ্ট্রের কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানিয়েছে। বেইজিং সাফ জানিয়েছে, জাতিসংঘ সনদের উদ্দেশ্য ও নীতির বিরুদ্ধে কোনো ধরনের পদক্ষেপকে তারা সমর্থন করবে না। চীনা বিশেষজ্ঞরা স্পষ্ট করে বলেছেন, মাদুরোকে জোর করে ক্ষমতাচ্যুত করার যে ষড়যন্ত্র চলছে তা আন্তর্জাতিক আইন ও সার্বভৌমত্বের লঙ্ঘন। একই সঙ্গে চীন ও ভেনেজুয়েলার কূটনৈতিক সম্পর্ক আরও দৃঢ় হয়েছে। মাদুরো প্রকাশ্যে শি জিনপিংয়ের প্রযুক্তি উপহারের প্রশংসা করে বেইজিংয়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন, যা ওয়াশিংটনের অস্বস্তি আরও বাড়িয়েছে। তেলের লড়াই। বিশ্লেষকদের মতে, ভেনেজুয়েলার বিপুল তেল সম্পদই এই সংঘাতের মূল কেন্দ্রবিন্দু। বর্তমানে ভেনেজুয়েলার তেলের বড় ক্রেতা চীন। মার্কিন যুক্তরাষ্ট্র চাইছে সামরিক ও অর্থনৈতিক চাপের মাধ্যমে এ সরবরাহে বাধা সৃষ্টি করতে। এ কারণেই তারা মাদুরোকে বিশ্বের অন্যতম বৃহৎ মাদক কারবারি আখ্যা দিয়ে আন্তর্জাতিক অঙ্গনে তাকে একঘরে করার চেষ্টা করছে। ভূ রাজনৈতিক সমীকরণ। মাদুরো কেবলই চীনের নয়, রাশিয়ারও ঘনিষ্ঠ বন্ধু। ফলে venezuela ইস্যুতে যুক্তরাষ্ট্রের বিপরীতে রাশিয়া, চীন এবং ইরানের এক অঘোষিত জোট গড়ে উঠেছে। এই প্রেক্ষাপটে ট্রাম্প প্রশাসনের সামরিক পদক্ষেপ নতুন এক শীতল যুদ্ধের পরিবেশ তৈরি করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বিশ্লেষণ। আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছেন, এই টানাপোড়েন শেষ পর্যন্ত venezuela ও চীনের সম্পর্ককে আরও মজবুত করবে। যদিও সরাসরি সামরিক হস্তক্ষেপে চীন নামবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে, তবে অর্থনৈতিক ও কূটনৈতিক সমর্থনে বেইজিং মাদুরোর পাশে থাকবে এমনটাই ধারণা।